21 শত জায়গা, এটার থেকে প্রায় 8 লাখের মতো বিক্রি হয়েছে।
21 শত জায়গাতে।
আর একটা লাইমলা লাগাইছিলাম, একটা লাগাইছিলাম রাজা বাইঙ্গন, এটার থেকে 3 লাখ, 3.5 লাখ টাকা বিক্রি হয়েছে, 14 শত জায়গা। আর একটা লাগাইছিলাম লাইমলিয়া, 1217, এটা থেকে প্রায় 4 লাখ, 4.5 লাখের মতো বিক্রি হয়েছে।
গপ না, বড় কথা না, আমরা নিজের চোখে দেখছি কি পরিমাণ ফলন হয়েছে এবং কি পরিমাণ বাজারে নিয়ে বেচছে ফরিদ চাচা, একমাত্র আমরা নিজের চোখে দেখছি।
গতবার তিন ধাপে প্রায় দেড়খানির মতো, 42 শত জায়গার মতো করছি।
42 শত জায়গা। আচ্ছা, 42। এই যে টমেটো গ্রাফটিং পদ্ধতিতে টমেটো চারা রোপণ করছে মালচিং পেপার দিয়ে। আসলে এখানে ফরিদকা একটি টমেটো জমি তৈরি করতেছে, এখানে 1 বিঘা জমি। আসলে কি বলবো, আপনারা যদি কেউ কৃষি করতে চান, তাহলে এই ফরিদ চাচার কাছ থেকে ট্রেনিং নিতে পারেন। এত সুন্দর, এত চমৎকারভাবে ক্ষেতটিকে সাজাইলো, আপনারা তো সরাসরি দেখলে বুঝতে পারবেন। দেখেন জমিটিকে কিভাবে এত সুন্দরভাবে উপরে নেট দিয়ে এবং কুড়া, মালচিং এবং সাইডে দিয়ে নেট দিয়ে কিভাবে জমিটি কত সুন্দরভাবে তৈরি করছে। এটা বাড়ির জাতের চারা রোপণ করছে ফরিদ চাচা। আসলে জমিটা হচ্ছে এক পর্যায়ে দেখতে পাচ্ছেন পাহাড়ের কানিত, আমাদের লঘুলন্দতে পাহাড়, আমাদের এই পাহাড় আমাদের হবিগঞ্জের মাঝে শ্রেষ্ঠ পাহাড় এটা লঘুলন্দর। এই পাহাড়ের একবারে কানিতুই ফরিদ চাচা এই জমিটি রেডি করছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তার এই যে টমেটো গ্রাফটিং পদ্ধতিতে টমেটো চারা রোপণ করছে মালচিং পেপার দিয়ে। আসলে ফরিদ চাচা যে ফসল করে আমি দেখে আসছি, মানে এটা না ফলে তার হাতে জানে, ফলায় সারেই এত সুন্দরভাবে জমি উনি প্রস্তুত করে। আসলে এটাই মেইন, যে জমি প্রস্তুতটা, যে জমিটা রেডি করে, এটাও আপনারা ফসল করতে গেলে এটাই তো প্রথমে যে প্রস্তুতিটা, এটাই তো মেইন, ভালোভাবে নিতে হবে। এটা দেখতে পাচ্ছেন আগে এই যে টমেটো, এই টমেটো রোপণ করার আগে কুড়া দেওয়ান লাগে এবং জাল, এই নেট জালটা দেখতে পাচ্ছেন, এই জালটা যদি পরে দেয়, পরে দিলে সমস্যা হয়, কুড়ার জন্য দেওয়ান যায় না, তা আগে দিয়ে দিছি একবারে সুন্দরভাবে। খুবই সুন্দর লাগছে আল্লাহর রহমতে। হ্যাঁ, ফরিদ চাচা আরও, আচ্ছা, আপনার আরও এখানে আরো 1 বিঘা জমি রেডি করতেছেন নি?
এখানে আরেক বিঘা
আরও 1 বিঘা জমি রেডি করতেছে। সর্বমোট 2 বিঘা জমি টমেটো করবে। আসলে টমেটো ফসল এমন একটি ফসল, 2 বিঘা জমি যদি ফসল করতে পারে, এই 2 বিঘা জমি থেকে 10 থেকে 15 লাখ টাকা বিক্রি করা যায় টমেটো, নিয়ম মতো করতে পারলে আসলে। আচ্ছা, আপনারা গতবার কত টমেটো করছেন?
গতবার তিন ধাপে প্রায় দেড়খানির মতো, 42 শতক জায়গার মতো করছি।
42 শতক জায়গা। আচ্ছা, 42 শতক জায়গা থেকে আমরা তো দেখছি ওই কী পরিমাণ টমেটো আপনি বিক্রি করছেন, এখনও বাজারে নিয়ে নেই। আচ্ছা, আপনার আইডিয়া মতে কত টাকা বিক্রি হইল হচ্ছে?
42 শতক জায়গার মধ্যে একটার মধ্যে প্রায় 21 শতক জায়গা, এটার থেকে প্রায় 8 লাখের মতো বিক্রি হয়েছে।
21 শতক জায়গাতে।
আর একটা লাইমলিয়া লাগাইছিলাম, একটা লাগাইছিলাম রাজা বাইঙ্গন, এটার থেকে 3 লাখ 3.5 লাখ টাকা বিক্রি হয়েছে 14 শতক জায়গা। আর একটা লাগাইছিলাম লাইমলিয়া, 1217, এটা থেকে প্রায় 4 লাখ 4.5 লাখের মতো বিক্রি হয়েছে।
তো প্রায় সবখানে মিললে 15 লাখের মতন হয়ে যাবে।
হয়ে গেছে।
15 লাখের মতো টমেটো বিক্রি করছে আসলে। আর এত ফলন আসলে খাস আর এটা কিন্তু গফ না, বড় কথা না। আমরা নিজের চোখে দেখছি কী পরিমাণ ফলন হয়েছে এবং কী পরিমাণ বাজারে নিয়ে বেচছে ফরিদ চাচা, একমাত্র আমরা নিজের চোখে দেখছি কী পরিমাণ টমেটো ফলন হয়েছে। প্রত্যেকটি গাছ হয় 20 কেজি পর্যন্ত টমেটো ফলন ফলাইছে এই ফরিদ চাচা, আমরা কিন্তু দেখছি। আসলে এর জন্য বলি, আমাদের কেউ তো, আপনারা তো কেউ কৃষিকাজ করতে চান ভালোভাবে, অবশ্যই এই ফরিদ চাচা ট্রেনিং নিয়ে যাবেন। আশা করি এই ফরিদ চাচা ট্রেনিং নিলে কৃষিকাজে মাইর খাবেন না। অনেক সুন্দরভাবে জমি প্রস্তুত করে, এইটা দেখতে পাচ্ছেন, এই জমিটি এত সুন্দরভাবে প্রস্তুত করে দেখছেন নি, মানে কোনো ধরনের পাখি জমিতে প্রস্তুত হইতে পারবে না, আসতে পারবে না। এই নেটটা এত সুন্দরভাবে দিয়েছে। আসলে পাখি অনেক ক্ষতি করে আমাদের ফসলগুলি, এর জন্য এই নেটটি দেওয়া। এরই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম। এই একদম পাহাড়ের এখানে।